দর্শক, অতিথি পর্বে আমাদের সাথে আজকে আছেন Asim Dutta, director of UK business development GBS। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, আপনাকে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
জি, প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে আপনি কাজ করছেন বিলেতের স্থানীয় শিক্ষার্থীদের নিয়ে, উচ্চশিক্ষার ক্ষেত্রে স্থানীয় ছাত্রছাত্রীদের আগ্রহ কেমন?
আমি বলবো যে আমি আসলে জিবিএস এ কাজ করছি প্রায় 7 বছর।
জি
তো যখন প্রথম জয়েন করেছিলাম তখন আগ্রহ একটু কম ছিল, কিন্তু দিন দিনে আগ্রহ বাড়ছে। কারণ আমাদের প্রতিষ্ঠান বা আমাদের মতো আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে যাদের মূল লক্ষ্য হচ্ছে যেসব ছেলে মেয়ে, মানে যেসব আমাদের অধিবাসী আছে এখানে বিলেতে, যারা এখানকার স্থানীয়, not subject to any visa, settlement বা প্রি সেটেলমেন্ট অথবা ব্রিটিশ সিটিজেন, তারা অনেকেই আছে যে পড়াশোনা শেষ করতে পারেনি due to various reason, like হয়তো পারিবারিক কারণে বা অর্থনৈতিক সংকটের জন্য।
জি
তো এখন তারা আবার পড়াশোনাটা শুরু করতে চায়। মানে আমরা সবাই জানি যে পড়াশোনার কোনো শেষ নেই বা কোনো বয়সের কোনো বাইন্ডিংস নেই, লিমিটেশন নেই।
নেই, জি
তো ওই ক্ষেত্রে আমরা সুযোগ করেছি ওনাদের জন্য, যারা আবার হায়ার এডুকেশনে ব্যাক করতে চায় তাদের জন্য আমরা আমাদের কোর্স আছে অনেকগুলো, যেগুলো with foundation bachelor degree, UK bachelor honours degree with foundation. তো কারো যদি প্রিভিয়াস কোয়ালিফিকেশন থাকে তাও তারা অ্যাপ্লাই করতে পারে, না থাকলেও সুযোগ আছে অ্যাপ্লাই করার জন্য। এর জন্য তারা ফাউন্ডেশন লেভেল থেকে শুরু করে, ফাউন্ডেশন লেভেল কমপ্লিট করার পর 3 বছর আবার মেইন কোর্সটা করে। কিন্তু একটা ব্যাপার আমরা মানে নিশ্চিত করি, সেটা হচ্ছে যে আমাদের এন্ট্রি ক্রাইটেরিয়াটা খুব স্ট্রেট ফরওয়ার্ড, ইজি, কিন্তু অ্যাসেসমেন্ট প্রসিডিওরের মাধ্যমে তাদেরকে যেতে হয়। তাদেরকে এন্ট্রান্স টেস্ট দিয়ে, বোথ একাডেমিক ইন্টারভিউ এবং রিটেন টেস্ট দিয়ে তাদেরকে অ্যাডমিশন নিতে হয়, এবং যারা সুইটেবল তাদেরকে আমরা এই সুযোগটা করে দিই।
জি
তো যেটা বলছিলাম যে হ্যাঁ, এটা দিন দিন বাড়ছে, চাহিদাটা দিন দিন বাড়ছে।
জি। এই যে স্থানীয় ছাত্রছাত্রীদের কি ধরনের সুযোগ সুবিধা প্রদান করে সরকার?
স্থানীয় ছাত্রছাত্রীদের মেইন সুযোগ যেটা দিচ্ছে সরকার, যে স্টুডেন্টরা তাদের এই টিউশন ফি যেটা, এটা ডিপেন্ড করে কোর্সের ওপরে। কোনো কোর্সের tuition fee £6,000 per year, কোনোটা আবার 9,250 পার ইয়ার।
জি
তো এখানে এসএফই বলে, স্টুডেন্ট ফাইন্যান্স ইংল্যান্ড বলে একটা ডিপার্টমেন্ট আছে, পার্ট অফ গভর্নমেন্ট। তো ওখান থেকে তারা স্টুডেন্ট ফাইন্যান্স লোন পায় পড়াশোনা করার জন্য। তো তাদের টিউশন ফিসটা তারা লোন পায় এবং অন টপ যেহেতু তারা ফুল টাইম স্টুডেন্ট, তো এর জন্য হয়তো তাদের কাজ কমিয়ে করতে হয় বা অনেক আরো দিকে স্যাক্রিফাইস করতে হয়। এর জন্য তারা আবার মেনটেনেন্স লোনের জন্য এলিজিবল।
জি, এই যে গ্রাজুয়েশন শেষ করে অনেকে এখানে মাস্টার্স করতে চায় না, এর মূল কারণ কি বলে আপনি মনে করেন?
এর মূল কারণ হচ্ছে সবাই চায় যে ফুল টাইম জব করতে বা বিজনেসে মনোনিবেশ করতে, যাতে কি করে আরো তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়। তো এর জন্য করতে চায় না। প্লাস আপনি জানেন যে এখান থেকে গ্রাজুয়েশন করার পর অনেকেই চাকরি বা ব্যবসা শুরু করে এবং তারা, আমি বলবো না যে একেবারেই করতে চায় না, হয়তো কিছু মানুষ আর পরবর্তী লেভেলেও পড়াশোনা করতে চায়, উচ্চতর শিক্ষা নিতে চায়। তো এর জন্য তারা যেটা করে, হয়তো পার্ট টাইম করে ফুল টাইমের জায়গায়।
জি, আপনার কি মনে হয় যে গ্রাজুয়েশনের পরে যদি সে মাস্টার্স করে এরপরে সে কি কি সুবিধা পায়?
হুম। অবশ্যই মাস্টার্স করলে একটা আরো ভালো জবের সুযোগ হবে। ইভেন যে সেলফ এমপ্লয়েড কনসালটেন্ট হিসেবে কাজ করে তারা আরো বেশি লাভবান হবে। ইভেন যাদের নিজস্ব ব্যবসা আছে তারা অবশ্যই, মানে এটা তো একাডেমিক মাস্টার্স তো অনেক মানে একটা হাই এডুকেশনের আফটার গ্রাজুয়েশন, তো অবশ্যই এটার একটা লাভ তো আছেই।
জি জি, এই যে জিবিএস এর মতো প্রতিষ্ঠানগুলোতে আপনারা ছাত্রছাত্রীদেরকে কি ধরনের সুবিধা প্রদান করে থাকেন?
Yeah, that's a very good question. হ্যাঁ, আমরা জিবিএস পার্টনারশিপে, মানে আমাদের কারিকুলাম, অ্যাডমিশন সবকিছু আমাদের নিজেদের, রিক্রুটমেন্ট এবং টিচিং, বাট অ্যাওয়ার্ডিং বডি হচ্ছে uk ইউনিভার্সিটি।
জি
তো ফর এক্সাম্পল যদি কেউ ইউনিভার্সিটি, যেমন আমাদের মেইন পার্টনার হচ্ছে অক্সফোর্ড ব্রুকস ইউনিভার্সিটি, এবার অক্সফোর্ড ব্রুকস ইউনিভার্সিটিতে ডাইরেক্ট পড়তে গেলে হয়তো ছাত্রছাত্রীদের 4 থেকে 5 দিন ক্লাস করতে হবে উইকলি। সেই জায়গায় আমাদের এখানে আমরা চেষ্টা করি দুদিনে ক্লাসগুলো দুদিনে করতে, অথবা ইভিনিংও ক্লাস আছে আমাদের, যে যারা দিনের বেলা কাজ করে তারা ইভিনিংয়ে 3 evenings 6 to 9 পড়তে পারে। Not only that, আমাদের এখানে আরেকটা বিশেষ সুবিধা আছে, আমরা উইকেন্ডেও অফার করি ক্লাসেস, স্যাটারডে সানডে ক্লাসও আছে, তো যেগুলো ট্র্যাডিশনাল ইউনিভার্সিটিতে নেই। তো এর জন্য মানে আমাদের মেন লক্ষ্যটা হচ্ছে যে আমরা কিভাবে, বেশিরভাগ আমাদের ম্যাচিউর স্টুডেন্ট, যে কিভাবে আমরা তাদেরকে সাহায্য করতে পারি যে তাদের দৈনন্দিন জীবনের দৈনন্দিন কাজের সাথে সবকিছু ম্যানেজ করে কিভাবে তারা আবার হায়ার এডুকেশনে টা কমপ্লিট করতে পারে, এটাই আমাদের লক্ষ্য। এর জন্য ফ্লেক্সিবিলিটি, আমাদের কি পয়েন্টটা হচ্ছে flexibility, quality of teaching, plus we provide lot of one to one support.
জি, আপনারা কোনটাকে উৎসাহিত করেন, যে অনার্স, স্নাতক না মাস্টার্স?
স্নাতক অবশ্যই।
আচ্ছা, কেন?
কেন? কারণ মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের বেশিরভাগ যারা পটেনশিয়াল স্টুডেন্ট সবাই ওই হয়তো হাই স্কুল কমপ্লিট করেছে, যেখানে দেশে বলে জিসিএসই, বা এ লেভেল করেছে, আবার অনেকে করতে পারেনি। তো তাদের জন্য ইয়ে থেকেই তো স্নাতক থেকেই শুরু করতে হবে, তো মানে তারা তো ডাইরেক্ট মাস্টার্সে যেতে পারবে না।
জি, আপনাদের এখানে কি কোনো কারিগরি শিক্ষা বা শর্ট কোর্সের ব্যবস্থা আছে কিনা?
না, আমাদের শর্ট কোর্সের ব্যবস্থা নেই, বাট আমাদের ম্যাক্সিমাম কোর্সগুলো যেরকম আমরা একাডেমিক সাপোর্ট, একাডেমিক রিলেটেড, আবার কিছু আছে যেমন তাদেরকে স্পেশালি হেলথ কেয়ারে তাদেরকে ইয়ে করতে হয়, এটাকে বলে ওয়ার্ক প্লেসমেন্ট।
জি
তো which is really helpful, যে প্র্যাকটিক্যাল নলেজটাও তারা পায় কোর্সের মাধ্যমে।
জি, শিক্ষার মান আরো উন্নত করতে আপনারা কি ধরনের পরিকল্পনা গ্রহণ করছেন?
শিক্ষার মান আরো উন্নত করতে আমরা যেটা করছি যে ওই যে আমরা অ্যাসেসমেন্টটাকে হার্ড করছি, প্লাস আমরা এক্সট্রা সাপোর্টগুলো দিয়ে থাকি, academic support, academic skill support. তারপর আপনার আমাদের ক্যাম্পাসে প্রায় জব ফেয়ার হয়, তো ওখানে আমরা এনকারেজ করি স্টুডেন্টদেরকে যে বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করার জন্য, প্লাস ইন্টারভিউ স্কিল এগুলো ইয়ে করি। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এন্টারপ্রেনারশিপ হাব আছে, যেখানে আমরা প্র্যাকটিক্যালি শিখাই স্টুডেন্টদেরকে কিভাবে বিজনেস প্রোফাইল ক্রিয়েট করতে হয়, মানে business plan হচ্ছে, বিজনেস প্ল্যান, বাজেটিং, এগুলো।
জি, শিক্ষক নিয়োগ করার ক্ষেত্রে আপনারা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেন? কারণ শিক্ষক অবশ্যই একটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে একজন।
হুম, Definitely, definitely.
জি,
হ্যাঁ, আমাদের যেটা আমরা শিক্ষক মানে অবশ্যই ইম্পর্টেন্ট একটা পার্ট এখানে রোল প্লে করে। তো এখন আমাদের মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে যে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য, এবং কারণ আমাদের স্টুডেন্ট সব degree level, either under graduation course করছে অথবা পোস্ট গ্রাজুয়েশন কোর্স করছে আমাদের সাথে। তো এই ক্ষেত্রে তাদের অবশ্যই মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, plus teaching qualification from this country.
এইটা কি যে কোনো দেশের মাস্টার্স ডিগ্রি হলে হবে কিনা?
যে কোনো দেশের মাস্টার্স থাকলে হবে, কিন্তু ডিপেন্ডস কোন ইউনিভার্সিটি, কোন কান্ট্রি এবং তার medium of study back home, plus IELTS যদি থাকে ভালো। অলসো মেইন হচ্ছে যে আমাদের ওই টিচিং কোয়ালিফিকেশনটা থাকতে হবে, প্লাস এক্সপিরিয়েন্স।
জি, অসীম দত্ত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের অনুষ্ঠানে থাকার জন্য। আশা করি আবার একটা শুভ সন্ধ্যা অনুষ্ঠান আপনার সাথে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, শিওর। ওকে, thank you, ভালো থাকবেন সবাই, বাই।
ভালো থাকবেন।